ওরে দিন দুনিয়ার মালিক তুমি মাওলানা, হারে দিন দুনিয়ার মালিক তুমি মাওলানা, ও জাহানের বাদশা তুমি মাওলানা, বাবা মাওলানা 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 রে, এ তু জাহানের বাদশা তুমি মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাগো
এই কিরারে মামা করছিস তো সে তুই না মানা যায় শালা।
সে তিনি মাথার কথা কয় কা? আরে এ শালা শালা কয় কা? হ্যাঁ কার কয় এ শালা? হ্যাঁ এ শালা তো একটা মানুষই না তা দেখছি।
আরে কিডা, আরে ভিক্ষে ভিক্ষে করছে কিডা, এই লোকটা কিডা?
ওই শালা কানা, হ্যাঁ আমি কানা মারছি, আমার ধাক্কা মারলি কে? হ্যাঁ শালা কিছু না কইছে
হুমুন্দি কয় গিরা।
আমি কানা এ ঠিক পাইলো কি কি? আচ্ছা ভাই, আপনি কি কবিরাজি টবিরাজি করেন না?
শালা, আমি একটা কানা মানুষ শালা, আমার ফেলে দিলে আর কিছু না কইছে শালা। ওটা মানুষের ভাই চাই না, ওটা ভাই চাই না।
এ ভাই, এ ভাই, এ ভাই, ভাই তুই ওঠ ভাই, ভাই তুই আর কিছু মনে করিস না ভাই, তুই আর কিছু মনে করিস না ভাই।
হ্যাঁ শালা মনে করবে না কি করবে, মনে করবে না কি করবে?
এ ভাই না না ভাই তুই ওঠ ভাই, ভাই ভাই এই আমি আমি একটা মানুষের বাচ্চা চাই না।
তুই একটা ভাই চাই না।
আচ্ছা আমি ভুল ভাই, আমার ভুল হয়ে ভাই।
হুমুন্দি কয় গিরা।
ও ভাই শোন, তুই একটা কথা শোন ভাই।
কে ছেড়ে দে, তুই আমার ছেড়ে দে।
না না ভাই, তুই আমার একটা কথা শোন ভাই, আমি একটু বিপদে আছি ভাই, তুই আমার একটা কথা ভাই।
কি বিপদে? ছেড়ে দে আমার ছাড়।
ভাই আমি তো কানা মানুষ ভাই, তুই বুঝেই ফেলাস ভাই। তুই আমার একটা আমার বউটা তুই ভাই আইনে দে ভাই, তোর ভিতর বহুত কাজ আছে, আমি বুঝে ফেলাস ভাই।
ওরে পা ছেড়ে দে, পা ছেড়ে দে।
না ভাই, তোর এই কাজ উপকার আমার করতেই হবে ভাই।
আমি তো শালা আমার ধাক্কা মারার জন্য ওর কানা কইছি, আমি কিছু ভালো মানুষ মনে হয়, কিন্তু ও যে আমার মতো কানা তা তো আমি বুঝতে পারিনি। এ পা ছেড়ে দে, পা ছেড়ে দে। ওঠ করছি, ওঠ ওঠ।
আচ্ছা ক ভাই
কি সমস্যা কি কোয়া?
সমস্যা? আমার বউ আজ গ্যাঞ্জাম করে আজ ছয় মাস করে আমার বউ, আমি একটু মারধর করেছি, তার জন্য আমার বউ চলে গেছে, আর আসছেও না ভাই, যোগাযোগ করছে না ভাই, এ খাওয়া দাওয়ার কষ্ট।
তোমার খাওয়া দাওয়ার কষ্ট, তোমার শালা দোষ আছে।
এই দেখ ভাই, তুই বাড়ি, তুই তো সখী দেখছিস না ভাই বাড়িটা, আমিও বুঝতে পারছি না বাড়ি কত সুন্দর বাড়ি ভাই।
এই তুই কেন আমার বউ মারতে গিয়েছিস রে? তো কনে মারিছিস?
কনে মারি ভাই, আমি মারিছি, কনে লেগেছে, আমি নিজেও ঠিক পাইনি ভাই।
এ শালা মুখি টুকি মারলি তো এ কায়দা মুখি টুকি দাগ হয়ে যাবে। হারে তো পাশায় দেখে পাশায় মারা মারা লাগিল না।
পাশা আমি কি চোখই দেখি নাকি?
ওরে শালা সখী দেখো না, তুমি সখী দেখো না, দেখে আমি তোর পাশায় মারছি। পাশায় লাগবে, পাশায় লাগবে,
ও তুমি তো পারবা, তোমার তো অভ্যাস খুব ভালো আছে।
ধরিয়ে নিয়ে মারতে হবে, বুঝতে পারিস?
আমি তো বুঝিনি, আমি এরামকে সাইডে দিয়েছি, যেমনি সামনে লেগে গেছে, অত ঠিক পাইনি।
এ এখন থেকে এখান মারলি ওই বউ আসে এখানে।
এখন কি করবো তাই তো ভাই।
আর ওই বউ মারার কিছু সিস্টেম আছে, বউ বাসায় মারতে হবে যাতে কাবু তুলে না দেখাতে পারে, কেস হালকা হবে।
ও
ও কাবু তুলে দেখাতে পারবে না, কেসও হবে না।
বাবা বা ভাই, তুই ভালো কথা কইস ভাই।
বুঝতে পারছিস বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ, তুই খুব সুন্দর কথা কইস ভাই।
ঠিক আছে, বউ আমি তাবিজ তাবিজ করিয়ে দিবা নে, বউ হাতে গিয়ে চলে আসবে না, বুঝতে পারছিস?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 ভাই, আমার আগে উপকারটা কর ভাই।
ঠিক আছে, তাহলে ওই হাতে গিয়ে বাড়িতে কয়টা চাল নিয়ে যা, আর কয়টা টাকা নিয়ে যা, যা যা যা, আর পাঁচশোটা টাকা নিয়ে যা, মালি টালি করতে হবে তো।
আচ্ছা ভাই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
তাড়াতাড়ি আয় না তো, আমি কিন্তু চলে গেলাম, তোর বউ কিন্তু আনতে পারবো না।
আরে ভাই ভাই চলে গেল না ভাই,
হুমুন্দি কয় গিরা,
হ্যাঁ এই আইছিস?
ভাই এ ভাই ভাই তুই যাস না ভাই, এটা বাড়ি চাল টাল পাইনি, এটা পাঁচশো টাকা পাইছি, তুই পাঁচশো টাকা নিয়ে যা।
হ্যাঁ
আর আমার একটু ক কি কি করা যায়, আর কি কি করা যাবে, কি কিভাবে কি করা যায়, আমার বউ যাতে তাড়াতাড়ি আসে ভাই।
হ্যাঁ,
এটা পাঁচশো
আগে গোসল করতিস কয়বার দিন?
আসলে একবার করতাম।
একবার করতিস, এখন প্রতিদিন তিনবার করে গোসল করবি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, শ্যাম্পু বাদে।
হ্যাঁ, শ্যাম্পু বাদে, শ্যাম্পু মাখা যাবে না।
আচ্ছা মানে এটা এটা আইন।
হ্যাঁ হ্যাঁ, আর ওই বউ আসার আগে বাড়ি একটু বাতি দিলে খালি বউর নাম করবা, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, আগরবাতি দিয়ে নাম করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুমুন্দি কয় গিরা।
আচ্ছা করলাম।
আর বাদ বাকি কাজ আমি করিয়ে দিবা না।
আচ্ছা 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 হ্যাঁ ঠিক আছে।
গেলাম। হ্যাঁ, যা যা ভাই যা, হবে না হবে না, হ্যাঁ কাজ হবে না, কিন্তু ওই হচ্ছে কি ঠিক মতন গোসল মোসল করিস, আর আগরবাতি ধরিয়ে খালি ওই বোন নাম কবি একবার আর আমার নাম কবি একবার।
কার জন্য হয় ভাই? বারে বার করছি ভাই, তোর হাত ধরে করছি ভাই, কার জন্য হয়? হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ যা।
আচ্ছা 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 আচ্ছা।
পাঁচশোই তো না কত? এ তো পাঁচশো টাকা। হ্যাঁ পাঁচশো টাকা। শালা বউ তো বউ, শালা তুই আমার গায়ে ধাক্কা মারেছিস, তোর বউ তো বউ, তোর কিছু আসবে না জীবনে।